সালাম আলাইকুম। আমি এখন আছি নোয়াখালী বেগমগঞ্জ পাঁচ নং ছয় ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড। আমি যে সড়কটির উপরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভূপতিপুর প্রধান সড়ক। এটা দিয়ে আপনার এদিক দিয়ে চলে যায় হচ্ছে চন্দ্রগঞ্জ, এটা চন্দ্রগঞ্জ সড়ক এদিক দিয়ে, আর এদিক দিয়ে যা হচ্ছে আপনার সয়ানিতে, পুরান সয়ানি হয়ে সয়ানিতে। এই সড়কটি দুই হাজার চব্বিশের বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এখান দিয়ে আপনার গঙ্গাবর মাদ্রাসা, গঙ্গাবর স্কুল, রুদ্রপুর স্কুলে ভূপতিপুরের শত শত মাদ্রাসা এবং স্কুলের শত শত শিক্ষার্থীরা পড়াশোনা করে। আজকে বন্যার কারণে আমাদের ভূপতিপুর এলাকার মানুষ, ছেলেমেয়েরা পড়াশোনার ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং কি যারা কৃষিকাজ, যারা এলাকার খেটে খাওয়া মানুষ আছে, অত্যন্ত ক্ষতিগ্রস্ত মানুষ হচ্ছে। আমরা চাই এই সড়কটি আজকে আমার, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে পাঁচ ফিট হবে পানি, পাঁচ ফিটের উপরে দাঁড়িয়ে আছে। এই সড়কটি যখনই উন্নয়ন কর্তৃপক্ষ, এটা আমরা যতটুকু অবহিত হয়েছি উন্নয়ন কর্তৃপক্ষ এই সড়কটি পাকা হবে। আপনারা জানেন এখান দিয়ে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই বিধায় আমাদের আজকে বন্যার কারণে দীর্ঘদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সড়কটি যখনই পাকা হবে, এই সড়কটি আরও পাঁচ ফিট উঁচু হলে আপনার এই বন্যা পরিস্থিতি অন্তত পক্ষে আমরা বেঁচে থাকবো। আমাদের বেঁচে থাকার জন্য এখানে খাল খননের ব্যবস্থা করতে হবে। এই খালগুলো আমাদের ছয়নি ইউনিয়নের খালের সাথে যে গিয়ে জয়েন্ট হতে হবে, তারপরে আমরা বন্যা পরিস্থিতিতে বন্যা পরিস্থিতিতে বাঁচতে পারবো। আর না হয় অন্যথায় এই নোয়াখালীর ভূপতিপুর মানুষ বন্যার কারণে ক্ষতিগ্রস্ত।